Poroshmoni পরিবারের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম। আজকে কথামৃত ভবনে আমরা এসেছি গদাধর অভ্যুদয় প্রকল্প এর অন্তর্গত যে শিশু গদাধররা প্রত্যেকটি মিশন কেন্দ্রে যেখানে এই প্রকল্পটি চলে সেখানে তারা আসে, পড়াশোনা করে। পড়াশোনার সঙ্গে সঙ্গে তাদের আহারের ব্যবস্থা থাকে এবং তাদের সর্বাঙ্গীনভাবে গড়ে তোলার জন্য প্রয়াস পাওয়া হয়। আজকে এই শিশু গদাধরদের আমরা সান্ধ্যকালীন শীতল ভোগের আয়োজন করেছি এবং সেই শীতল ভোগ তাদের পরিবেশন করে তাদেরকে আজকে এই পূজা নিবেদন করতেই আমাদের আজকে গদাধর প্রকল্পের এই পূজায় কথামৃত ভবনে আগমন। আপনারা দেখতে পাচ্ছেন পূজার ভোগ সমস্ত এসে উপস্থিত হয়ে গেছে। আমরা এখন এই পূজা শুরু করব।
শুধুমাত্র শরীর পুষ্ট হওয়ার জন্যেই আহার নয়, আমাদের মনের জন্যও প্রয়োজন যথার্থ আহার। সেই ব্যবস্থাই এখানে সর্বতোভাবে করা হয়। শিশুদের গড়ে তোলা হয় একেবারে স্বামীজির ভাব আদর্শে। এখানে উপস্থিত এই ছোট ছোট গদাধররা এক্ষুনি আমাদের স্বদেশ মন্ত্র পাঠ করে শোনাবে।
সাহস অবলম্বন করো, সদর্পে বলো, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই, ভারতের দেব দেবী আমার ঈশ্বর, ভারতের সমাজ আমার ফুলশয্যা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। বলো হে ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ। আর বলো দিন রাত, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও। মা, আমার দুর্বলতা, কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো।
সুশিক্ষা ও চরিত্র গঠনের শিক্ষা মনোরঞ্জনের মধ্যে দিয়েই ওদের মধ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা। ঠাকুর মা স্বামীজির জীবনী বিষয়ক এবং শিক্ষামূলক ভিডিও ওদের জন্য, যাতে এইভাবে মনোরঞ্জনের মধ্যে দিয়েই ওরা ওদের চরিত্র সুগঠিত করতে পারে, আরও বেশি করে জানতে পারে ঠাকুর মা স্বামীজির জীবনী ও বাণীকে। এইভাবেই ওদের সর্বতোভাবে সুচরিত্র গঠনের জন্য এবং একেবারে আদর্শ মানুষ করে গড়ে তোলার জন্য প্রতিনিয়ত প্রয়াস চলে গদাধর অভ্যুদয় প্রকল্পে। ওদের সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল ঠাকুরমা স্বামীজির রাতুল চরণে। এই ছোট্ট শিশু গদাধরদের অশেষ কল্যাণ কামনা করি। জয় মা, জয় মা, জয় মা।